খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে আত্মিক সম্পর্ক আছে এমনই মন্তব্য করলেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল মানে মঙ্গলবার বাংলাদেশে পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দারের সঙ্গে দেখা করেন তিনি। বিভিন্ন বিষয় নিয়ে তাদের আলোচনা হয়। সেই ধরে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেন, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে একটা আত্মিক এবং ঐতিহাসিক সম্পর্ক আছে। আর যে পাকিস্তানের বিষয়ে এরকম মন্তব্য করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, সেই দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে 4 লাখ বাঙালি মহিলাকে ধর্ষণের অভিযোগ উঠেছে। গত মাসে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে ইসলামাবাদে মুখোশ খুলে দিয়ে ভারত জানিয়েছিল, 1971 সালে অপারেশন সার্চলাইটের সময় 4 লাখ মহিলাকে গণহারে ধর্ষণ করেছিল পাকিস্তানি সেনারা। ইউনূসের আমলে সেই পাকিস্তানের সঙ্গে দরম মহরম শুরু করেছে বাংলাদেশ। শেখ হাসিনার আমলে ইসলামাবাদ বিশেষ সুবিধা করতে পারত না, কিন্তু গত বছর আগস্টে হাসিনা সরকারের পতনের পরেই বাংলাদেশ এবং পাকিস্তান কাছাকাছি এসেছে। একটা সময় বাংলাদেশের মাটি ব্যবহার করে উত্তর পূর্ব ভারতে বিচ্ছিন্নতাবাদে মদত জোগাত পাকিস্তান। এবারও সেই আশঙ্কা তৈরি হচ্ছে। তারই মধ্যে এখন বাংলাদেশ চরম অরাজকতা চলছে বলে অভিযোগ উঠেছে। মানবতা বিরোধী মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা হয় 17 নভেম্বর। আর এই আবহে সোমবার সকাল থেকেই ঢাকার ধানমন্ডি 32 নম্বরে ভিড় করতে শুরু করেছিল হাসিনা বিরোধী বিক্ষোভকারীরা। এখানেই অবাঞ্ছিত মানুষগুলো এসছে যেখানে শেখ মুজিবুর রহমান বাস করতেন। হ্যাঁ দর্শক, শেখ মুজিবুর রহমানের বাসভবন ওটা। তবে এমন একটি দিনে গোটা বিশ্বের নজর বাংলাদেশের ওপর থাকবে বলে সতর্ক ছিল ইউনূস প্রশাসন এবং বাংলাদেশ সেনা। ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাসভবনের অবশিষ্ট ধ্বংস অবশেষ ভাঙতে দুটো বুলডোজার নিয়ে যাচ্ছিল হাসিনা বিরোধী বিক্ষোভকারীরা। তবে তাদের প্রথমে আটকানোর চেষ্টা করেছিল পুলিশ, যদিও ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় বিক্ষোভকারীরা। পরে সেনা তাদের আটকেছিল। এরপর রায় ঘোষণার পরে বিক্ষোভকারীরা আরও মরিয়া হয়ে ওঠে মুজিব বা শেখ মুজিবের শেষ স্মৃতিচিহ্ন নিশ্চিহ্ন করে দিতে এসেছিল। এর পরিস্থিতিতে পুলিশ ধাওয়া করে বিক্ষোভকারীদের, রণক্ষেত্রে পরিণত হয় ধানমন্ডি। পুলিশ এবং সেনাকে লক্ষ্য করে ইট বৃষ্টি করছিল হাসিনা বিরোধী বিক্ষোভকারীরা। তাদের ছত্রভঙ্গ করতে পাল্টা সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। পরে রাত 11টার দিকে ধানমন্ডি 32 নম্বরের সড়ক পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। সেই রাস্তার মুখে পুলিশ এবং সেনা অবস্থান নিয়ে নিচ্ছিল। এছাড়া র্যাব ও বিজিবির বিপুল সংখ্যক সদস্য মোতায়েন আছে সেখানে। ঢাকা মহানগর পুলিশের ধানমন্ডি অঞ্চলের অতিরিক্ত ডেপুটি পুলিশ কমিশনার জিসানুল হক গভীর রাতে জানান, সকল বিক্ষোভকারীকে সেখান থেকে সরিয়ে দিতে সক্ষম হয়েছে পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।